তিলের বস্তার আড়ালে নিষিদ্ধ কফ সিরাপ পাচারের উদ্দেশ্য। চুরাইবাড়ি পুলিশের তল্লাশিতে লরি থেকে উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। ত্রিপুরায় পাচারের পথে 2000 বোতল ফেন্সিডিল উদ্ধার। সেই সাথে বহিরাজ্যের লরি চালককেও হেফাজতে নিয়েছে পুলিশ। তিলের বস্তার আড়ালে করে নেশা সামগ্রী পাচারের প্রয়াস ভেস্তে দিল আসাম পুলিশ। বাজারিছড়া থানার অন্তর্গত চুরাইবাড়ি ওয়াচপোস্টে পুলিশের তৎপরতায় ফের ধরা পড়ল নেশা জাতীয় কফ সিরাপ বোঝাই একটি লরি। শনিবার সকালে চুরাইবাড়ি চেকপোস্টে নিয়মিত তল্লাশির সময় তিলের বস্তার আড়াল করে পাচার করার চেষ্টা করা প্রায় 20 লক্ষাধিক টাকার ফেন্সিডিল বোঝাই একটি লরি বাজেয়াপ্ত করেছে আসাম পুলিশ। সেই সাথে আটক করা হয়েছে বহিরাজ্যের লরি চালককেও। ধৃত লরি চালক পশ্চিমবঙ্গের মালদা থানার কালীচকের বাসিন্দা রবিউল শেখ বলে জানা গেছে। জানা যায়, WB 65C 2852 নম্বরের 12 চাকা লরিটি কলকাতা থেকে ত্রিপুরার উদ্দেশ্যে আগরতলা যাচ্ছিল। লরিটি তিলে বোঝাই ছিল এবং তিলের মালিক হিসাবে আগরতলার বাসিন্দা শিব সরকারের নাম উঠে আসে। চুরাইবাড়ি ওয়াচপোস্টের gate in charge Pranab মেলির নেতৃত্বে দলবল সহ সেই গাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় তিলের বস্তার আড়ালে লুকিয়ে রাখা বিভিন্ন কার্টুনে প্রায় 2000 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা সেই ফেন্সিডিলের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 20 লক্ষ টাকা হবে বলে জানা যায়। চালক রবিউল শেখের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এই ধরনের নেশাজাতীয় সামগ্রী পাচার রুখতে তল্লাশি চালানো হচ্ছে এবং ভবিষ্যতেও তাদের এই অভিযান অব্যাহত থাকবে। পুলিশের এই সাফল্যে স্থানীয় সচেতন মহল সন্তোষ প্রকাশ করেছেন এবং প্রশাসনের ভূমিকাকে প্রশংসাও করেছেন।
আপোনাৰ ওপৰত কৰিছো কথাটো ন, আপোনাৰ নালাগে। মই এইটো এনেই, এইটো এতিয়া কৰিছে। এইটো কয় ভিডিঅ' কৰ কেলা।
নমুনা। লাষ্ট আছে।
পজ কৰি লওক। এইটো দেখা। দে, দে, চাইড কৰ। ওটা।
এই, হ'ব।